আজ এই দিনের শেষে, রবীন্দ্রনাথ ঠাকুর। আজ এই দিনের শেষে সন্ধ্যা যে ওই মানিকখানি পড়েছিল চিকন কালো কেশে, গেঁথে নিলেম তারে, এই তো আমার বিনিসুতার গোপন গলার হারে। চক্রবাকের নিদ্রা নীরব বিজন পদ্মা তীরে, এই সে সন্ধ্যা ছুঁয়ে গেল আমার নত শিরে, নির্মাল্য তোমার আকাশ হয়ে পার। ওই যে মরি মরি তরঙ্গহীন স্রোতের পরে ভাসিয়ে দিল তারার ছায়াতরী, ওই যে সে তার সোনার চেলি দিল মেলি রাতের আঙিনায় ঘুমে অলসকায়। ওই যে শেষে সপ্তঋষির ছায়া পথে কালো ঘোড়ার রথে উড়িয়ে দিয়ে আগুন ধুলি নিল সে বিদায়। একটি কেবল করুণ পরশ রেখে গেল একটি কবির ভালে। তোমার ওই অনন্ত মাঝে এমন সন্ধ্যা হয়নি কোনো কালে, আর হবে না কভু। এমনি করেই প্রভু এক নিমিষের পত্রপুটে ভরি চিরকালের ধনটি তোমার ক্ষণকালে লও যে নূতন করি।